অরুণাচল প্রদেশের 10টি সবচেয়ে ব্যয়বহুল ফসল যা কৃষকদের কোটিপতি করে তুলেছে। নম্বর 10, কিউই। কিউই হলো একটি বিদেশি ফল যার ভারতের মেট্রো শহরগুলোতে প্রচুর চাহিদা রয়েছে। ঠান্ডা জলবায়ু এবং উচ্চতা এই ফলের জন্য উপযুক্ত বলে মনে করা হয় এবং অরুণাচলের পাহাড়গুলি এই চাষের জন্য উপযুক্ত। কৃষকরা 1 একর জমিতে কিউই চাষ করে 5 থেকে 6 লক্ষ টাকা আয় করতে পারেন। নম্বর 9, তেঁতুল চাষ। তেঁতুল চাষ এখন ঐতিহ্যবাহী ব্যবসায়ের পরিবর্তে একটি লাভজনক ব্যবসা হয়ে উঠেছে। অরুণাচলের পাহাড়ি অঞ্চলের তেঁতুল গাছ খুব ভালো জন্মে। এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ চাষ। এর অর্থ হল একবার গাছ লাগানোর পরে বছরের পর বছর ধরে লাভ নেওয়া যেতে পারে। 1 হেক্টর জমিতে তেঁতুল চাষ করে প্রতি বছর সহজেই 4 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আয় করা যায়। নম্বর 8, ড্রাগন ফল। ড্রাগন ফল চাষ এখন অরুণাচল প্রদেশে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দেখতে যতই অদ্ভুত হোক না কেন, লাভের দিক থেকে এটিও সমানভাবে আশ্চর্যজনক। ড্রাগন ফলের বিশেষত্ব হলো এতে প্রচুর পুষ্টি রয়েছে এবং বাজারে এর দাম বেশ বেশি। 1 একর জমিতে ড্রাগন ফল রোপণ করে প্রথম বছরে 3 লক্ষ টাকা পর্যন্ত আয় করা যায় এবং পরবর্তী বছরগুলোতে এটি আরও বৃদ্ধি পায়। নম্বর 7, অরুণাচলের বাঁশ চাষ। অরুণাচলের বাঁশ চাষ এখন কোটি কোটি টাকার ব্যবসা হয়ে উঠেছে। বাঁশের জাতগুলি দ্রুত বৃদ্ধি পায় এবং 5 থেকে 6 বছরের মধ্যে ফসল কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। আসবাবপত্র নির্মাণ এবং কাগজ শিল্পে এর প্রচুর চাহিদা। ফসল প্রস্তুত হয়ে গেলে এর দাম প্রতি ঘনফুট 15 থেকে 3 হাজার টাকা পর্যন্ত হয়। দেখুন, খরচ কম এবং লাভও প্রচুর। তাই আজ অনেক কৃষক কেবল বাঁশ থেকে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। নম্বর 6, অরুণাচলের জৈব কফি চাষ। ধীরে ধীরে আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি লাভ পাচ্ছে এই চাষটি। এখানকার জমি এবং জলবায়ু কফির জন্য খুবই উপযুক্ত। বিশেষ করে উপজাতি এলাকায় মহিলারা একসাথে কফি চাষ করছেন এবং লক্ষ লক্ষ টাকা আয় করছেন। প্রক্রিয়াজাতকরণ এবং প্যাকেজিং সঠিকভাবে করা হলে 1 একর থেকে 4 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত আয় করা যেতে পারে। 5 নম্বরে রয়েছে অরুণাচলের তুঁত চাষ এবং এর সাথে যুক্ত রেশম উৎপাদন কৃষকদের একটি নতুন দিক নির্দেশনা দিয়েছে। তুত পাতা থেকে রেশম পোকা পালন করা হয় এবং পুরো মালকাবা রেশম তৈরি করা হয়, যার আন্তর্জাতিক চাহিদা খুব বেশি। এমনকি একটি ছোট খামারও প্রতি মৌসুমে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করে। চতুর্থ স্থানে রয়েছে অ্যাভোকাডো চাষ, যা এখন একটি সুপারফুডের তকমা পেয়েছে। অরুণাচলের পাহাড়ি অঞ্চলে খুব ভালোভাবে করা হচ্ছে এই চাষ। এখানকার জলবায়ু এবং জৈব মাটি এই চাষকে নিখুঁতভাবে সমর্থন করে। একটি গাছ তৃতীয় বছর থেকে ফসল ধরা শুরু করে এবং প্রতি মৌসুমে ভালো লাভ দেয়। 1 একর অ্যাভোকাডো খামার প্রতি বছর 5 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত লাভ করতে পারে। 7 লক্ষ টাকা আয় করা যায় এবং যদি সঠিক বাজারজাত করা হয় তাহলে এই পরিমাণ 10 লক্ষ টাকা পর্যন্ত যেতে পারে। তৃতীয় স্থানে রয়েছে কিডনি বিন এবং জৈব ডাল চাষ, যা সাধারণত একটি সহজ ফসল হিসেবে বিবেচিত হয়, এখন লাভজনক বিভাগে এসেছে।
অরুণাচলের স্থানীয় জাতের কিডনি বিন চাষকে স্বাস্থ্যকর এবং সুস্বাদু বলে মনে করা হয়, যা মেট্রো শহরের জৈব দোকানে এবং অনলাইন প্ল্যাটফর্মে বিশেষ চাহিদা রয়েছে। 1 হেক্টর জৈব রাজমা খাবার বার্ষিক 6 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। ধন্যবাদ।